আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগামীকালকে গণিত পরীক্ষা, তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নটি আমরা পেয়েছি। তো চলো আমরা প্রথমে প্রশ্ন নিয়ে আলোচনা করি, একটু পরে প্রশ্নের সমাধান করব। গণিত বিষয়টি যিনি পড়ায় সেই শিক্ষক দ্বারা তোমাদের প্রশ্নটি সমাধান করা হয়েছে। এই এত এত পরিশ্রম সবকিছু তোমাদের জন্যই, কিন্তু খুবই খারাপ লাগে যখন তোমরা অনেকে ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যাও। তাই তোমরা প্রশ্নটি দেখতে দেখতে ভিডিওটি সাবস্ক্রাইব করে ফেলো, যেন পরবর্তী সকল পরীক্ষাতে তোমরা সবার আগে প্রশ্নের সমাধান পেয়ে যেতে পারো। এবং এই প্রশ্ন নিয়েও ভয় পাওয়ার কারণ নেই, যদি এই প্রশ্নের পরে আরো কোনো প্রশ্ন আসে তাহলে সেটিও তোমাদেরকে সমাধান করে দেওয়া হবে। তাই টেনশনের কোনো কারণ নেই, তোমরা করতে থাকো। আশা করা যাচ্ছে এটি ফাইনাল প্রশ্ন। তো চলো আগে আমরা একটু প্রশ্ন আলোচনা করি। তো প্রথম হলো দলগত কাজ। হ্যাঁ, তো এক নম্বর একটা দলগত কাজ দেওয়া হয়েছে। দলগত কাজে বলা হয়েছে, চলো দেখি কি বলা হয়েছে, যে তোমার যে একটা পোকা তার জন্মের তৃতীয় দিন হতে বংশবৃদ্ধি শুরু করে সপ্তম দিনের শুরুতে মারা যায়। দৈনিক পোকাটি 4টা ডিম পাড়ে। পোকাটির একটি অনন্য বৈশিষ্ট্য এই যে জন্ম নেওয়া প্রতিটি পোকা নির্ধারিত সময় পর ডিম পাড়তে এবং বংশবৃদ্ধি করতে সক্ষম। এই গোত্রের একটি সদ্য সক্ষম সদস্য কোনো একটি দেশে তার সম্পূর্ণ প্রজননকাল অতিবাহিত করে। ইতিপূর্বে ওই দেশে এই গোত্রের কোনো পোকা ছিল না। তার জীবদ্দশায় ওই দেশে ওই পোকার সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে? উল্লেখ্য যে তার বংশে কেউ তার জীবদ্দশায় ওই দেশ ছেড়ে যায়নি। আচ্ছা, এবার আসো কাজ দুই, এটা একক কাজ। এক নম্বরের সমাধান দেখাচ্ছি একটু পরেই। একক কাজে বলা হয়েছে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স যথাক্রমে 7 ও 10 বছর, অপরদিকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স 11 বছর। এই তিন শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স কি ধারাবাহিক অনুপাতে রয়েছে? থাকলে ধারাবাহিক অনুপাত আকারে অনুপাতটি কত হবে? এটা আমরা সলভ করেছি, দেখাচ্ছি। কাজ তিন হচ্ছে দলগত কাজ। বলা হয়েছে 20 একটি লোহার পাত ও একটি তামার পাতের ক্ষেত্রফল যথাক্রমে 45 বর্গমিটার এবং 12.8 বর্গমিটার। পাত দুটি থেকে একই মাপের একটি বড় টুকরা কেটে নেওয়া হলো। উদ্দীপকের উল্লেখিত ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। খ নম্বরে বলা হয়েছে যে বড় টুকরা যে ক্ষেত্রফল কত হবে। গতে বলা হয়েছে প্রত্যেক পাতের একই মাপের টুকরা সর্বনিম্ন সংখ্যা নির্ণয় করো। গতে বলা হয়েছে পাত দুটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তাকার ঘরের মেঝেকে 10 সেন্টিমিটার দৈর্ঘ্য 5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার টাইলস দিয়ে ঢাকতে কতটি টাইলসের প্রয়োজন হবে। কাজ 4 হচ্ছে একটি একক কাজ। এখানে বলছে যে একটি পরীক্ষায় 200 নম্বরের মধ্যে 4 জন শিক্ষার্থী এমন ভাবে নম্বর পেল যে প্রথম দুজনের প্রাপ্ত নম্বর অনুপাত 5:4, তৃতীয় ও চতুর্থ শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর অনুপাত 4:3। যদি দ্বিতীয় ও চতুর্থ শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর অনুপাত 2:1 হয়, সর্বমোট নাম্বার 410 হয়, তবে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ক্রমানুসারে সাজাও। কাজ 5 হচ্ছে একটি দলগত কাজ। শিক্ষক বোর্ডে 81, 324, 512, 576 লিখলো। তারপরে বললো যে একটি বর্গাকার কাগজে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর প্রথম সংখ্যার সঙ্গে সমান সংখ্যা ভাগে ভাগ করে বাঁশ দিলে মোট কত ছোট ছোট বর্গাকার ঘর পাওয়া যাবে।
তারপরে বলছে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম সংখ্যাটির কোনটি পূর্ণবর্গ তা উৎপাদক পদ্ধতি নির্ণয় করো। 1 2 5 2 3 4 সংখ্যাগুলো দুইটি ঘনবস্তুর ধারক হলে কোন ঘনবস্তুটি অধিক জায়গা দখল করবে। কাজ 6 একটি একক কাজ। বলা হয়েছে একটি পরীক্ষায় 200 নম্বরের মধ্যে 4 জন শিক্ষার্থী এমনভাবে নম্বর পেল প্রথম দুজনের প্রাপ্ত নম্বর 5:4, তৃতীয় ও চতুর্থ শিক্ষার্থী প্রাপ্ত নম্বর অনুপাত 4:3। যদি দ্বিতীয় ও চতুর্থ শিক্ষার্থী প্রাপ্ত নম্বরের অনুপাত 2:1 হয় এবং সর্বমোট প্রাপ্ত নম্বর 410 হয়, তবে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর নির্ণয় করে ক্রমানুসারে সাজাও। চলো আমরা সমাধানে চলে যাই। তো প্রথম 1 নাম্বার যেটা আমাদের কোশ্চেন, হ্যাঁ 1 নাম্বার কোশ্চেন হলো একটা দলগত কাজ, যেখানে দেওয়া হয়েছে একটা পোকা, এই পোকার বংশবৃদ্ধিটা কিভাবে করছে। তাহলে খেয়াল করে দেখো যে প্রথম 3 দিন কিন্তু এই যে প্রথম দিন পোকা কোনো বংশবৃদ্ধি করে নাই, দ্বিতীয় দিনে কোনো বংশবৃদ্ধি করে নাই, তৃতীয় দিনে যে বংশবৃদ্ধি শুরু করছে। এভাবে সবকিছু হেডলাইন দেওয়া আছে, তোমরা দেখো কোন দিনে প্রজননের প্রথম দিন কোনটা, প্রজননের দ্বিতীয় দিন কোনটা, তৃতীয় দিন কোনটা, চতুর্থ দিন কোনটা, শেষ দিন কোনটা, এবং এক্স চিহ্ন দিয়ে অক্ষমতার সময় বোঝানো হয়েছে, ক্রস দিয়ে আর কি, মাইনাস দিয়ে বোঝানো হয়েছে জন্মের পূর্বের সময়ের টাইমটা। তো এই চার্টটা তোমরা শিখে নাও। এই চার্টটাকে এখানে আবার সলভ করে দেওয়া হয়েছে যে কিভাবে জিনিসটা করব। তো ছকটা বোঝার চেষ্টা করা হয়েছে। এই ছকে আমরা যা যা লিখছি না, এইখানে সেটা এক্সপ্লেইন করা হয়েছে। তোমরা এই এক্সপ্লেনেশনটা একটু কষ্ট করে পড়ে নাও, কারণ এখন আমার ছক তো উপরে উঠে গেছে, ওটা দেখে দেখে আমরা বুঝবো না। তোমরা ছকটাকে একটা স্ক্রিনশট নাও বা খাতায় তোলো, তারপরে তোমরা এই এক্সপ্লেনেশনটা যে প্রথম পোকাটা তার প্রজননকালের 4 দিনে 4 × 4 16টি পোকা জন্ম দেয় এবং এরপরে মারা যায়, কারণ 4 দিন পরে কিন্তু মারা যায় বলছে। এর মধ্যে প্রজননের প্রথম দিন জন্ম নেওয়া পোকাগুলো তার তৃতীয় দিনে সক্ষমতা লাভ করে। জীবদ্দশায় ওই পোকা কি কি করে এগুলো সব ডিটেলস দেওয়া আছে। এবং সর্বমোট আমরা দেখলাম যে অন্য যে দেশে ও গেছে সেখানে তার পোকা সংখ্যা হয় সর্বোচ্চ 65, অর্থাৎ 65টা পোকা সে টোটালি আমরা দেখলাম যে যে দেশে চলে গেছে সেই দেশে যাইয়া তার বংশধর থেকে হয়েছে। কিভাবে হয়েছে যোগটা তোমরা একটু দেখে নাও। আচ্ছা, এবার চলে আসে আমার দ্বিতীয় কাজে। তো দ্বিতীয় কাজে দেওয়া ছিল যে তৃতীয় ও পঞ্চম শিক্ষার্থীর গড় বয়স হলো 7 ও 10, তাদের বয়সের অনুপাত হচ্ছে 7:10। আবার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স 11 বছর, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর বয়স অনুপাত হচ্ছে 10:11। তো প্রথম অনুপাতের উত্তর রাশি ও দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি কিন্তু পরস্পর এখানে সমান, ফলে তাদের ধারাবাহিক অনুপাতটা দাঁড়ালো হইতেছে 7:10:11। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার কাজ 3, একটি দলগত কাজ। দেখো এই 45.1316কে এই যে পূর্ণ সংখ্যা প্রকাশ করে 100 দিয়ে ভাগ করলাম, যেহেতু আমি দশমিকের পরে 2 ঘর আছে, পরে ভাগ করে আনসার পেলাম 1129/25। দেখো উত্তরটা লিখে দিয়েছি তোমরা ভালো মতো বুঝতে পারো।
92.8কে আমরা দেখো 928 ভাগ 10 দিয়ে ভাগ করলে 464 ভাগ 5 হয়, এই উত্তরটা আমরা লিখে রাখছি দেখো। এবার বলা হয়েছে পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপে সবচেয়ে বড় টুকরার ক্ষেত্রফল হবে পাত দুটির ক্ষেত্রফলের গসাগু। তাহলে সব খেয়াল করে দেখো গসাগু নির্ণয় করে একটা হলো 4516 আর 9280, তাহলে 2 দিয়ে ভাগ করলাম 2258 আর 4640। তারপরে আমরা কি করলাম দেখো, আবারও 2 দিয়ে ভাগ করলাম 1129 আর 2320, তাহলে গসাগু কত পেলাম 2 × 2 4। তারপরে 4কে 100 দিয়ে ভাগ করে এটাকে আমি দশমিকে নিয়ে গেলাম 0.04। আশা করি তোমরা কাজ দুইটা বুঝতে পারছো। এবার হচ্ছে যে কাজ তিনে, কাজ তিন একটা দলগত কাজ। এখানে বলছে লোহার পাতের সংখ্যা নির্ণয় করো। তো আমরা কিন্তু কাজ তিনেই আছি আসলে, ক খর পরে এখন আসলাম গ নাম্বারে, ঠিক না? এটা হলো ক নাম্বার, এখন হলো খ নাম্বার, এবার আমরা আসলাম গ নাম্বারে। তো গ নাম্বার বলো কি লোহার পাতের সংখ্যা নির্ণয় করো, এটা 1129টি লোহা। তামার পাতের সংখ্যা নির্ণয় করো, ভাগ করে দেখলাম 2320টি পাওয়া গেছে। তো 4 নম্বরে আসি দেখো, 4 নম্বরে বলা হয়েছে পাত দুটির ক্ষেত্রফলের পার্থক্য। তো ক্ষেত্রফল তো আমরা দেওয়াই আছে, একটা 92.8, একটা 45.16, বিয়োগ করে আমরা পাইলাম 37.64 বর্গমিটার। আর টাইলসের দৈর্ঘ্য কত দেওয়া দেখো 10, এক মিটার নিয়ে গেলাম 0.1 মিটার, আর প্রস্থ দেওয়া 5 সেন্টিমিটার, মিটার নিয়ে গেলাম 0.05 মিটার। প্রতিটি টাইলসের ক্ষেত্রফল দেওয়া আছে দেখো এত বর্গ মিটার, আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এবং টাইলসের প্রয়োজন হবে টোটাল কতটি দেখো 9528টি। আচ্ছা, এবার কাজ 4, চলো আমরা একটা একক কাজে চলে যাই। তো একক কাজে বলা হয়েছে যে তৃতীয় ও চতুর্থ শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের অনুপাত দেখো 4:3, আর দ্বিতীয় ও চতুর্থ শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর অনুপাত হচ্ছে 2:1। এরপর আমরা এটা গুণ করে পেয়ে গেলাম হচ্ছে 6:3, তাহলে একসাথে করে দিলে আমরা পেয়ে গেলাম 6:4:3। আবার কি দেওয়া আছে দেখো, প্রথম ও দ্বিতীয় শিক্ষার্থীর অনুপাত দেওয়া আছে 5:4, তাহলে 5:3 ইন্টু 4:3 হলো 15:12। দ্বিতীয় তৃতীয় চতুর্থ শিক্ষার্থীর নম্বর অনুপাত দেওয়া আছে আবার 6:2 4:2 3:2 হয়ে গেল 12:8:6। তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ মিলে অনুপাতটা পাইলাম 15:12:8:6। একটা তো আমরা আগেই পাইছি 15 যেটা। এবার আমরা এটা করতে পারি অনুপাতগুলো যোগফল করে দিলাম 41। তো প্রথম শিক্ষার্থী প্রাপ্ত নম্বর পাইলাম 410 ইন্টু 15 বাই 41 150। দ্বিতীয় শিক্ষার্থী পাইলাম হলো 410 ইন্টু 12 বাই 41 120। তৃতীয় শিক্ষার্থী পাইলাম 80, তো পাইলাম 60। তাহলে প্রাপ্ত ক্রমিক নাম্বার হচ্ছে 150, 120, 80 আর 60। এই অঙ্কটা তোমরা শিখে ফেলো, আশা করি বুঝতে পারছো। এবার চলো আমরা কাজ 5-এ চলে যাই। তো কাজ 5-এ কি বলছে দেখো, এটা একটা একক কাজ। এখানে বলা হয়েছে যে বর্গাকার কাগজটি দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 81 ভাগ করে দিলে মোট বর্গাকার ঘর পাওয়া যাবে। দেখো গুণ করে দেখলাম 6561টা।
এটা তো ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন খ নাম্বারে কি বলছে দেখো, খ নাম্বারে বলছে যে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম সংখ্যাগুলো দেওয়া আছে। এখান থেকে আমরা দেখো 2 দিয়ে ভাগ করে করে দেখলাম যে উৎপাদকে 2 আছে 2টা, 3 আছে 4টা, 2 ও 3 উভয়ই জোড় সংখ্যক বার থাকায় 324 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, এটা প্রমাণ হয়ে গেল। আবার দেখো এবার আমি 512কে ভাগ দিছি, 512কে ভাগ দিয়ে দেখলাম যে রেজাল্টগুলো আমি পাইছি দেখো 2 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 2, যে 9 আছে 2টা, বেজোড় সংখ্যক 9 থাকাতে ও কিন্তু পূর্ণ সংখ্যক না, জোড় সংখ্যক থাকলে পূর্ণবর্গ হবে, বেজোড় সংখ্যক পূর্ণবর্গ হবে না। এরপরে আমি 841 ভাগ করে দেখলাম 29 দুইবার আছে, যেহেতু জোড় সংখ্যক বার আছে তাহলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা আমি পেয়ে গেলাম। এবার দেখো দেওয়া আছে যে প্রথম ঘনবস্তুর ধার, 3 নাম্বার প্রশ্নটা, ধারগুলো দেওয়া আছে 81, 324, 841। তো প্রথম ঘনবস্তুর আয়তন কত হবে দেখো, আয়তন আমি পাইলাম 2207 1204 ঘন একক। আবার দ্বিতীয় ঘনবস্তুর ধার দেওয়া আছে দেখো, দ্বিতীয় ঘনবস্তুর আয়তন পাইলাম এত ঘন একক, এটা পাই গেলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় ঘনবস্তুর আয়তন প্রথম ঘনবস্তুতে কি হলো, বেশি জায়গা দখল করবে, প্রমাণ হয়ে গেল। এবার চলো আমরা সবচেয়ে শেষ কাজে চলে আসি, কাজ 6। তো আমরা দেখলাম যে সূচকীয় রাশির মাধ্যমে নির্ণয় করবো আমরা। সূচকীয় রাশি কেমন দেখো, প্রথম ভাজের পর ঘর দেখলাম 2টা, দ্বিতীয় ভাজের পর 4টা, তৃতীয় ভাজের পর 8টা, চতুর্থ ভাজের পর 16টা, পঞ্চম ভাজের পর 32টা, ষষ্ঠ ভাজের পর 64টা, সপ্তম ভাজের পর 128টা, অষ্টম ভাজের পর 256টা, নবম পর 512টা, দশম পর 124টা। এবার আমরা কি করলাম, এদেরকে সূচকীয় সংখ্যা মাধ্যমে প্রকাশ করলাম। তো মোট গড় 2187, পরে লিখলাম 3 to the power 7। কেমনে এমন লিখতে পারি এভাবে, বুঝো, ভাগ করে করে লিখতে পারি, এভাবে লিখতে পারি, গুণিতক গুণনীয়ক আকারে। এখন দেখলাম যে এটা কেবলমাত্র 3 to the power 7 আকারে প্রকাশ করা যায়। তাই ভিত্তি কত দেখো, ভিত্তি হলো 3 আর সূচক মানে পাওয়ার হলো 7। অর্থাৎ আমরা দেখলাম যে প্রতিবার সমান যত ভাগে ভাগ করা হয় সূচকীয় ভিত্তি যত ভাগ দেওয়া থাকে তার সূচক হলো ভাগ সংখ্যা 3, মোট বা সপ্তম ভাগ পর্যন্ত, অর্থাৎ কাগজটি প্রতিবারে সমান 3 ভাগ করে সপ্তম ভাগ পর্যন্ত দেওয়া হয়েছিল। এই হলো আমাদের 6 নম্বর প্রশ্নের আনসার। তো এই হলো আমাদের গণিত প্রশ্নের সমাধান। তবে তোমরা নিশ্চিত থাকো যে এটি আমাদের প্রশ্ন হতে যাচ্ছে, যেহেতু স্কুল লেখা আছে। কিন্তু যদি এটি আমাদের প্রশ্ন না হয়, অন্য কোনো প্রশ্ন আসে, দেখো ফেসবুকে তো অনেকেই জানো যে প্রশ্ন দেয়, অন্য অন্য প্রশ্ন দেয়, তো যদি এটা প্রশ্ন আমাদের না হয় তাহলে আমরা অন্য যে প্রশ্ন আসবে সেটিও আমাদের অভিজ্ঞ শিক্ষক আছে, তাদেরকে দিয়ে এরকম সুন্দর করে সমাধান করে দেওয়া হবে। তোমরা শিখে যাবা। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you so much.